তো পিছনে থেকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো। তো একজন ছেলে নিচে আসছিল, তাইনে আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমারে কি বিশ্রীভাবে কথা বললো, তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো, মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকম ভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া। আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তাইনারা এইভাবে মানে মিসবিহেভ, তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের না।
আচ্ছা।
ওইটাই আর কি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে নিউ এমএলএ হোস্টেল, আইএলএস এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর এমএলএ ফিলিপ কুমার রিয়াং।
আচ্ছা, thank you.
না, কয়েকজন আননোন পারসন আইছে, আয়া সেরা এই একটু মানে বাজে টোন্ডিং কথা কইছে আর কি।
কার সঙ্গে?
এই তো এই কাঞ্চনপুরের এই বিধায়ক এমএলএ ফিলিপস কুমার রিয়াংয়ের সাথে একটু কথা, মানে বাজে টন্টিং করছে, এটাই, এটা নিয়ে।
কে করছে এমনি?
এটা আমিও জানি না, আননোন কয়েকজন আননোন পারসন, আমিও চিনি না।
আচ্ছা।
তিন চারজন। এই, thank you.
এরকম একটা এমএলএ হোস্টেলে তিন চারজন আননোন মানুষ এরকম করছে, এটা কি করবেন এটা?
এটা আমি এখন কি বলবো, এটা এটা সিকিউরিটি ম্যাটার।
এটা কি ঘটনাটা?
আচ্ছা। এটা তারা প্রশাসন জানবো, আমি বেশি কিছু কইতে পারতাম না। Thank you.
ও, না, এখন আরো বয়স হওয়ার পরে আরো হ্যান্ডসাম দেখাইতেছে। চেহারাটা আপনার মতো লাগে না।
<laughs>
10টার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কওয়ার পরে এখানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি টমকি দিয়া গেছে। তো তারপর আমি এসপিরে জানাইলাম, তাইনে সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেইলস কইছি আর কি। এই যে ঘটনা।
তো একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে, এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি কইবেন?
এটা দেখেন, এটা অনেক কি serious security threat. এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা 30, 40, 42, 45 আছি। তো এইভাবে যদি হয়, কালকে, আজকে আমার উপরে হইছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue, and I think state Honorable CM, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে, তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন, যারা এরকম হইছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো এটা?
না, এখানে আমি এটা জানি না, আমি জাস্ট এখানে দাঁড়াই আমি কথা কই রইছি, তো পিছনে থেকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো, তো একজন ছেলে নিচে আসছিল, তাইনে আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমারে কি বিশ্রীভাবে কথা বললো, তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো, মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকম ভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তারা এইভাবে মানে মিসবিহেভ, তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের না।
আচ্ছা।
ওইটাই।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে নিউ এমএলএ হোস্টেল, আইএলএস এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর এমএলএ ফিলিপ কুমার রিয়াং।
আচ্ছা, thank you.
না, কয়েকজন আননোন পারসন আইছে, আইয়া সেরা এই একটু মানে বাজে টন্টিং কথা কইছে আর কি।
কার সঙ্গে?
ওই তো এই কাঞ্চনপুরের এই বিধায়ক এমএলএ ফিলিপস কুমার রিয়াংয়ের সাথে একটু কথা, মানে বাজে টন্টিং করছে, এটাই, এটা নিয়ে।
কে করছে এমনি?
এটা আমিও জানি না, আননোন কয়েকজন, আননোন পারসন, আমিও চিনি না।
আচ্ছা।
তিন চারজন। এই, thank you.
এরকম একটা এমএলএ হোস্টেলে তিন চারজন আননোন মানুষ এরকম করছে, এটা কি করবেন এটা?
এটা আমি এখন কি বলবো, এটা এটা সিকিউরিটি ম্যাটার।
এটা কি ঘটনাটা? আচ্ছা।
এটা এরা প্রশাসন জানবো, আমি বেশি কিছু কইতে পারতাম না। Thank you.
ও, না, এখন আরো বয়স হওয়ার পরে আরো হ্যান্ডসাম দেখাইতেছে। চেহারাটা আপনার মতো লাগে না।
10টার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কওয়ার পরে এখানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি টমকি দিয়া গেছে। তো তারপরে আমি এসপিরে জানাইলাম, তাইনে সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেইলস কইছি আর কি। এই যে ঘটনা।
তো একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে, এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি কইবেন?
এটা দেখেন, এটা অনেক কি serious security threat. এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা 30, 40, 42, 45 আছি। তো এইভাবে যদি হয়, কালকে, আজকে আমার উপরে হইছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue, and I think state Honorable CM, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে, তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন, যারা এরকম হইছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো এটা?
না, এখানে আমি এটা জানি না, আমি জাস্ট এখানে দাঁড়াই আমি কথা কই রইছি, তো পিছনে থেকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো, তো একজন ছেলে নিচে আসছিল, তাইনে আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমারে কি বিশ্রীভাবে কথা বললো। তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো, মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকম ভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া। আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তারা এইভাবে মানে মিসবিহেভ। তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের না।
আচ্ছা।
ওইটাই।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে নিউ এমএলএ হোস্টেল, আইএলএস এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর এমএলএ ফিলিপ কুমার রিয়াং।
আচ্ছা, thank you.
না, কয়েকজন আননোন পারসন আইছে, আইয়া সেরা এই একটু মানে বাজে টোন্ডিং কথা কইছে আর কি।
কার সঙ্গে?
তো এই কাঞ্চনপুরের এই বিধায়ক এমএলএ ফিলিপস কুমার রিয়াংয়ের সাথে একটু কথা ইয়ে হয়।